হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি কথা বলতে যাইতেছি কিছু টিকটকারদের নিয়ে। চলেন প্রথমে শুরু করা যাক এলেক সবুজ বাইরে নিয়ে, সরি লাখ সাবান বাইরে নিয়ে। ভাই এলেক সবুজ ভাই, তুমি যে আগে বাইং ম্যাচ ধরতে ভাই, ওইটাই আমার দ্বারা খুব ভালো লাগতো ভাই। কিন্তু এখন আইয়ে যা করতে আসো ভাই, এই কয়দিন পর মিউজিক ভিডিও বানাও ভাই, এ বানাও সে বানাও, আচ্ছা এগুলো নাহলে বাদ দিলাম। তুমি ভাই কি কমু, এই যে হ্যাশট্যাগের ভিউ ওয়ান বিলিয়ন নাকি ভাই, হিংসা তোমার ভিতরে ভাই। দেখো না ভাই, এই কয়দিন আগে আইডি গেল, এক দেড় মাস আগে আবার এই গেল, এখন আবার আইডিটা গেল। কারণ তোমার মধ্যে ভাই হিংসা। এর আগের বার আইডিটা গেছে, তুমি হিংসা করছো, যাই হোক তোমার এই আইডি আইডিতে হ্যাশট্যাগ এত বিলিয়ন, যাক ওই হিংসার পর তুমি ক্ষমা টমা চাইয়া যাক মোটামুটি ভালোই ছিল। এখন আবার গাড়ি কিনে হিংসা যাইতেছো। কথা আছে না যে ভাই গরিবের টাকা হইলে ভাই কুত্তর গলায় গাগর দেয়, তোমার ব্যাপারটাও ভাই এইরকমের। আচ্ছা ভাই তোমার বাদ দিলাম, এই যে তোমার গুরু প্রিন্স বুড়ো বেটির জামাই অলয়েস টোকাই, এই যে প্রিন্স যাইকন মামুন নাকি বুড়ো বেটির জামাই, ও আর মার বয়সী একটা মহিলার বিয়ে করছে। একদিন মারে বাড়ির লইগিয়া গাড়ির লইগিয়া, একদিন মারে একদিন ধরে, একদিন মিডিয়ার সামনে আইয়া ক্ষমা চায় যে আমাকে দুইজনের মধ্যে ভুল বোঝাবুঝি হইছে, যাই হইছে ভাই। ভাই তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তোমার থেকে মানুষ ভালো কিছু শিখবে, তা না তুমি কি বুড়ো বেটির লইয়া পাগলামি করো ভাই। এটা নালে বাদ দিলাম, তোমরা বিয়ে করছো না না করছো এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার ভাই। এটা অনলাইনে ইয়ে তোমরা এরকমের করো কেন? তোমরা টিকটকটারে নষ্ট করছো, এখন আবার আইছো ফেসবুকে, ফেসবুকটারও তোমরা নষ্ট করতেছ। এই কারণে ভাই আগে থাকতেই কইতেছি ভালোইয়া যাও, নাইলে এই একটা একটা করে আইডি যাইতেছে। দেখো না এলেক সবুজের আইডি গেল, তোমারটাও গেল, আবার এই যে মানিক মিয়া হ্যাডটাও কিন্তু আইডি গেছে। এখন একমাত্র আইডি বাকি আছে এমদাদুলের, কারণ ও মোটামুটি ভালো করে, কারো বদনাম করে না, কেউ লইয়া ই করে না, হিংসা করে না, মোটামুটি ভালো আছে। কিন্তু আমি একটা কথাই বুঝলাম না, তোমরাও টিকটক করে, সবাই টিকটক করে মোটামুটি, যাদের কথা বললাম, কিন্তু ওমর, এই যে ওমর অন ফায়ার, হে কি করে? হেও তো টিকটক করে, কিন্তু নিজেরে দাবি করে ইউটিউবার। আচ্ছা মানলাম ভাই তুমি ইউটিউবার, তোমার টু মিলিয়ন সাবস্ক্রাইবার একটা চ্যানেল আছে, সাজ একজন ইউটিউবার, কিন্তু ভাই তোমার পরিচয় কিন্তু টিকটকার। কিন্তু ভাই তুমি ওদেরকে মিন করেই তোমার ইউটিউব চ্যানেলে ভিডিও বানাও, তুমি এইটা ভুলে যাও না তুমি একজন টিকটকার। আজকে এই পর্যন্তই থাকুক, আমার ভুল হলে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। খোদা হাফেজ।